হ্যালো লাভলি গার্লস, কেমন আছেন আপনারা? সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মুরগির বাজারে এবং হাঁসের হাঁসের বাজার। পুরা বাজারটা আমি দেখিয়ে দেখাবো আপনাদেরকে, দেখিয়ে আমি এখান থেকে কিনে নিয়ে যাব। এখানে কবুতর কবুতর আছে। পুরো বাজারটা আমি যা যা আছে ভিডিওতে ধরলাম। এরপর দেশি মোরগ, মুরগি। তো এগুলো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি মুরগি কিনবো এবং হাঁস কিনবো। তো মুরগি কিনে এরপরে হাঁসের চ্যাপ্টারে চলে যাব। তো দেখুন কত সুন্দর হাঁস, এখান থেকে আমি হাঁস কিনে নিয়ে যাব। এরপর আমি এখান থেকে হাঁস, দুটো হাঁস এবং দুটো মুরগি কিনেছি। কিনে ড্রেসিং করে বাসায় নিয়ে গেছি, নিয়ে পরিষ্কার করে রান্নায় বসিয়ে দিলাম। তো রান্নায় বসিয়ে দিতে হলে রোস্ট রান্না করব। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপরে এলাচ, দারচিনি, কাঁচামরিচ, সয়া সস, টমেটো সস, হালকা চিনি, একটু দুধ, একটু ঝাল ঝাল যেহেতু কাঁচামরিচ একটু বেশি দিব, এগুলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মুরগিগুলো আমি আগেই ভেজে নিয়েছি ভেজে নিয়েছি যেহেতু রোস্ট রান্না করব সেজন্য। তো আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা বলবেন, এবং আমার যে প্রোফাইলের নিচে ইউটিউব চ্যানেল আছে সবাই একটু আমার ইউটিউবে সাবস্ক্রিপশন করে দেবেন। তো মুরগিগুলো আমি আগে ভেজে নিয়েছি, এখন আমি এগুলো দিয়া দিব, দিয়ে এগুলাকে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে লাড়াচাড়া দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিব লেবুর রস, হালকা লেবুর রস দিয়ে দিলেও হয়, আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন লেবু যদি না থাকে ঘরে। তো এভাবে রোস্ট রান্না করে খেলে দেখবেন খুবই সুস্বাদু লাগে এবং খুবই মজাদার। পোলাও দিয়ে রোস্ট খেতে খুবই মজা লাগে এবং খুব হেলদি টেস্টি খাবার। এটা হচ্ছে দেশি মুরগি, ফার্মের মুরগি না। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। অল্প একটু পানি দিয়ে এরপর আমি ঢেকে ঢেকে রান্না করে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা আবারও বলে দিলাম, আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দিবেন, কারণ আমার ভাই বোনগুলো আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। আর একটু সাহায্য করলে আমি ইউটিউবে সাবস্ক্রাইবার বেড়ে নিতে পারবো, সাবস্ক্রিপশন করে দেবেন। তো কথার ভুল কিংবা বক্তব্যের কোনো ভুল থাকলে, বলার কোনো ভুল থাকলে আমার থেকে আরও বেশি ভালো রান্না আপনারা পারেন। যতটুকু পারছি উপস্থাপনা করেছি, যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখে বোনটাকে এগিয়ে নিয়ে যাবেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা। আমিও সবার পাশে ইনশাল্লাহ আছি, থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। সব সময় আমরা এভাবে একে অপরের পাশে থেকে এগিয়ে যাব, তবে সফলতা আসবে। আস্তে আস্তে নেড়ে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।